আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে একদম আনকমন কিছু জুয়েলারি নিয়ে। বরাবরই কিন্তু আমি জুয়েলারির ভিডিও দিতে থাকি, তো আজকে যা দেখাবো I hope আগে দেখেননি, I hope না, আমি শিওর আপনারা আগে দেখেননি এমন কিছু কোয়ালিটির কালেকশন দেখাবো। আমরা আছি এবি গ্যালারিতে, ওনাদের কিন্তু সবই হচ্ছে নিজস্ব ডিজাইনার কালেকশন, হিউজ পরিমাণে জুয়েলারি কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা, একদম হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। আর আজকের কালেকশনগুলো একটু বেশি স্পেশাল, ঠিক আছে? এগুলো কি সবই হোলসেলের জন্য ভাইয়া?
হ্যাঁ, শুধু এগুলো যা আছে সব হোলসেলের জন্য, রিটেলে সেল করি না আমরা, শুধু হোলসেল।
আচ্ছা, রিটেলে হচ্ছে না, হোলসেলের জন্য যারা পুরো বিজনেস করেন তাদের জন্য অথেন্টিক জুয়েলারি।
এই টাইপের জুয়েলারি, কিছু অথেন্টিক জুয়েলারি যদি কেউ যদি সেল করেন তাহলে সে সেজন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোটা থেকে কোনটা থেকে শুরু করব? আচ্ছা, এখান থেকে শুরু করি, একেবারে এক্সক্লুসিভ।
এই যে এটা দেখেন, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক পলিশ উইথ মিনা,
গলায় ধরেন, ও মাই গড, দেখেছেন এটা কি কালেকশন? ব্ল্যাক পলিশের মধ্যে আপনার মিনা করা, ঠিক আছে।
মিনা করা। এটা কানের দুলটা হচ্ছে এরকম
এটার কানের দুলটা হচ্ছে এটা, এই যে দেখেন, যে কোনো কালার কিন্তু আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে।
ফুল মিনা।
এই যে বিডসগুলো, তাই না, স্টোনগুলো, বিডসগুলো সব কালারই করা যাবে।
হ্যাঁ, সব কালারই করা যাবে, বডি চেঞ্জ করা যাবে। এটা গোল্ডেনের
আচ্ছা, এটা আবার গোল্ডেনের মধ্যে, এই যে দেখেন full golden ঝিপি Colour, এই যে দেখেন এটা হচ্ছে ঝুমকোটা, ঠিক আছে।
ফুল golden G P colour, original G P colour.
এটা এটা কিন্তু সেম দুটো করা হয়েছে।
হ্যাঁ, না কালার এই সেট আছে ছয় পিস,
আচ্ছা, ছয় পিসের সেট আছে, ঠিক আছে।
এগুলো ছয় পিসের নিচে অর্ডার হবে না। আর এগুলো শুধু হোলসেলের জন্য, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, শুধু হোলসেলের জন্য। আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে চুড়ি কপার পলিশ, যেটা কিনা হচ্ছে আড়ংয়ে পাওয়া যায় এই ধরনের জুয়েলারিগুলো, শুধুমাত্র আড়ংয়ে।
এটা হচ্ছে কপার পলিশ, হ্যাঁ ফুল বডি স্টোন, একমাত্র আড়ংই করে, আর আর কেউ করে না।
এখানে আবার কিছু রুলি আছে না?
হ্যাঁ, এই বালাতে মিনা করা, ফুল বানাতে, হ্যাঁ মিনা করা।
বালা, আচ্ছা বালাতে মিনা করা।
এগুলো আগে কেউ করে নাই, এগুলো নতুন।
আচ্ছা, আপনি কি কোনোটার প্রাইস বলবেন এই ভিডিওতে?
না বলবো না, এগুলো হ্যাঁ শুধু হোলসেলের জন্য, শুধুমাত্র হোলসেল।
আচ্ছা, হোলসেলের জন্য এই জন্য সিক্রেট থাকবে, হ্যাঁ, প্রাইস বলা হবে না। আচ্ছা, এই যে এখানে আছে এগুলো, এটাকে যেন কি বলে, পিতলের, এটা কানের দুল না?
এগুলো তিন কালার, এটা পিতল, পিতলের কালার, হ্যাঁ কানের দুল। এটা হচ্ছে সিলভার পলিশ, এটা হচ্ছে ডুয়েল পলিশ।
আচ্ছা, এটা সিলভার, হুম, ডুয়েল পলিশ, হ্যাঁ, গোল্ড এবং হচ্ছে সিলভার।
আপনার যেখান সিলভার, আপনার যেখানে যেটা লাগবে, হ্যাঁ সব সেম।
আর কানের দুলটা এরকম থাকবে না? আচ্ছা ঠিক আছে। আর এটা, এটা গোলাপ হ্যান্ড প্রিন্টের, মাশাআল্লাহ কি সুন্দর, দেখেছেন?
এটা হচ্ছে হ্যাঁ হ্যান্ড পেইন্ট, পেইন্টের। এটা যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কিছু করতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কিছু করা যাবে। এটা তিন টাকা।
এটা তিনটা তিন রকম আছে, silver, black polish,
আচ্ছা আচ্ছা, সিলভার আছে, golden, Silver, black polish.
golden, silver, black.
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা দেখেন সিএনজি, এটা হচ্ছে copper polish, তামাটে যে কালার হয় পুরান অ্যান্টিকের, হ্যাঁ এই হচ্ছে এটার কানের দুল,
CNG copper polish, তামাটে টাইপের একটা কালার, হ্যাঁ, এটার কানে দুল, ওকে। আচ্ছা, এটার, এটা যে কোনো, এটারও কিন্তু যে কোনো কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ কালার হবে। এটা দুইটা কালার আছে, এটা পিতলের, আরেকটা হচ্ছে কপার।
এটা দুইটা কালার আছে অলরেডি এখানে। এটা পিতলের না?
হ্যাঁ ফুল পিতল, পিতল বোর্ড।
ফুল পিতল এটা, ঠিক আছে, এটা ফুল পিতল।
এগুলো life time colour guarantee, colour নষ্ট হলে রিটার্ন,
আচ্ছা, লাইফ টাইম কালার গ্যারান্টি এগুলো, ঠিক আছে, নষ্ট হলে রিটার্ন হয়ে যাবে।
কালার নষ্ট হলে রিটার্ন দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
আর আরেকটা যেন কি দেখছি, রিক্সা, মাশাআল্লাহ, রিক্সাটাও কিন্তু অনেক কিউট।
এটা রিক্সা, এটা যে কোনো জিনিস করে নিতে পারবেন।
হ্যাঁ,
এ হচ্ছে কানের দুল,
এটা হচ্ছে কানের দুল রিক্সার, ঠিক আছে। রিক্সার কি আরেকটা কালার আছে? এই যে আছে, পিতলের আছে রিক্সার।
হ্যাঁ, পিতলের আছে, পিতল। এটা আপনি গোল্ড পলিশ, সিলভার পলিশ সবই করাইতে পারবেন।
আচ্ছা, গোল্ড পলিশ, সিলভার পলিশ সবই করতে পারবেন, ঠিক আছে। এগুলো হোলসেলের জন্য আপনাদেরকে দেয়া দেখানো হচ্ছে।
হ্যাঁ, শুধুমাত্র হোলসেলের জন্য।
এই যে দেখেন
এই ব্ল্যাক পলিশ,
ব্ল্যাক পলিশ, দেখেছেন? Okay, black polish, black polish, earrings with earrings, ঠিক আছে।
এই যে black polish with pearl.
আচ্ছা, এটা কপার পলিশ।
এটা হচ্ছে কপার পলিশ, মানে তামাটের তামাটের যে কালার ওইটার উপরে মিনা করা।
আচ্ছা, মিনা করা, দেখেন কপার পলিশের মধ্যে মিনা করা, এত এলিগ্যান্ট জুয়েলারি। এটার সাথে ইয়ারিংসটা বড় দেখা যাচ্ছে, এই যে দেখেন ইয়ারিংসটা বড় এবং অনেক কিউট থাকছে কিন্তু।
এই যে এই যে সীতাহার, এটাও কপার পলিশের,
হ্যাঁ, এটা হচ্ছে সীতাহার। এই দেখেন কপার পলিশ, স্টোনেরটা দেখেন, স্টোনটা দেখেন মিনা করাও, ঠিক আছে।
কপার পলিশের উইথ মিনা করা, আবার মিনা। এগুলো ছয় পিস, যে কোনো কালার নিতে পারবেন, ছয় পিসের নিচে।
আচ্ছা আচ্ছা, সেট ধরে নিতে হবে যেহেতু হোলসেল ভাই আগেই বলে দিয়েছে।
হ্যাঁ,
এটা দেখেন
মিনা করা,
মিনা করা, এই যে দেখেন
গোল গোল প্লেটের জিপি কালার।
গোল্ড প্লেটের উপরে জিপি কালার। দেখেন এটা ইয়ারিংসটা কোথায়?
এই যে
এটা হচ্ছে ইয়ারিংসটা, কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে।
এগুলো ইচ্ছা মতো কাস্টমাইজ করা যাবে, কালার, বডি। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক পলিশ,
এটা এটা সেম ডিজাইনের মধ্যে, just black polish, same ডিজাইনের মধ্যে।
ব্ল্যাক পলিশের।
এটা হচ্ছে এটার ইয়ারিংস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও আছে এখানে পিতলের সেট, এটা খুবই সুন্দর, এখানে ময়ূর ডিজাইন, পিতলের সেট।
এগুলো হচ্ছে পিতলের সেট। এখানে বলতো এই একটা, এটাও পিতলের সেট।
এটা হচ্ছে আরেকটা, এটাও পিতলের সেট,
এই যে
এটাও পিতলের সেট। এটা হচ্ছে কানের দুল।
এগুলো সবগুলো কালারই কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, সবগুলো কালারই কাস্টমাইজ করা যাবে। আর পিতলের এটার কানের দুলটা দেখেন,
এই যে এটার কানের দুলটা, এই যে আমি ধরে দেখাই, দেখেন এক্সক্লুসিভ।
এই দেখেন পিতলের, ঠিক আছে, আজীবন কালার গ্যারান্টি পিতলগুলো, তাই না ভাইয়া?
কালার নষ্ট হলে এগুলো, হ্যাঁ কালার নষ্ট হলে রিটার্ন, এগুলো রিটার্ন দিতে পারবে।
রিটার্ন এইগুলো, ঠিক আছে। সো এই যে এই টাইপের এই জুয়েলারিগুলো তো হোলসেলে দিচ্ছে, এবং আরও অনেক জুয়েলারি আছে, আপনার মন খারাপ করবেন ভাইয়ের কাছে কিন্তু খুচরার জন্য অনেক জুয়েলারি আছে, যেগুলো আগে পরে দিয়ে থাকি ভিডিও, তাই না? এবি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং জি পঞ্চান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।